দিলে হয় না?
এগুলো বাসা বাড়ির জন্য না স্কুলে দেওয়া যায় না বাসা বাড়ির জন্য এগুলো তো?
এটা বাসা বাড়ির জন্য, এটা দিলে তো হয় বা।
এটা মূলত কি ফুল গাছ?
চাইনিজ টগর কয়।
টগর টগর টগর, তবে চাইনিজ টগর।
হাই বিউটিফুল গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নার্সারিতে যাব কয়েকটা ফুল গাছ কিনতে। ফুল গাছ কেনার পাশাপাশি ক্রেতা বিক্রেতার মধ্যে যে একটা বোঝাপড়া সেটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। অলরেডি কিন্তু একটা ফুল গাছ নিয়েছি, ফুটপথের ধার দিয়ে যে নার্সারিগুলো বসে থাকে সেখান থেকে কিন্তু একটা বেলি ফুল গাছ নিয়েছি। এখন আর একটা চারা নিব। এখন কি গাছের চারা নেব সেটা কিন্তু পলাদা চয়েস করবে, এই জন্য পলাদার পিছে পিছে আমি যাচ্ছি। এখানকার সামাজিক পরিবেশে গড়ে তোলা দৃশ্যপট তোমাদের দেখাতে চাই, তাই আজকের ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এই যে অর্কিড বা ইয়ে জাতীয় আছে, এই একটা দিয়ে দেবো নাকি? কই এখানে লোকজন কই?
দেখেন এটা থেকে এইগুলো দেবেন?
হ্যাঁ, ওই একটা দিলে হয় না?
মনের মধ্যে প্রশান্তি আনতে এই যে দেখছেন পাতাবাহারি ফুল গাছগুলো সৌন্দর্যের বিস্তার ঘটাতে কিন্তু বেশ পারদর্শী। চতুর্দিকে ফুল গাছ ছাড়াও আছে নানান ফলের চারা গাছ, যা বাসাবাড়ির আঙিনা, বেলকনিতে এবং ছাদ কৃষিতে রূপান্তরে বেশ গুরুত্ব বহন করে থাকে।
এই একটা দিয়ে দিলে হয় না?
এগুলো বাসা বাড়ির জন্য না স্কুলে দেওয়া গেলে সমস্যা? স্কুলে দেওয়া যায় না বাসা বাড়ির জন্য এগুলো তো?
এটা বাসা বাড়ির জন্য, এটা দিলে তো হয় বা।
সবই বাসা বাড়ি সাজানোর জন্য এই যে ফুলের সমারোহ দেখতে পাচ্ছ। এটা নেবেন? কাঁঠাল গাছ, রং বেরঙের বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু, বা ফুল গাছ থেকে শুরু করে সকল ফল ফলাদি গাছ কিন্তু এখানে আছে। আমরা এখন বুদ্ধিজীবীর এখানে আছি, বসিলা বুদ্ধিজীবী।
35 আর হলো 50।
এই বাবা রে, তো বেশি হয়ে গেল তো।
এটা 100 টাকা বেশি, আমরা দিচ্ছি 50। 12 মাস হইল।
সে 12 মাসই হোক, একটু কমাই দেন।
একদম 50 আর হলো 35, 85।
80 টাকা করে দিন।
দাদা, এটা কি ফুল গাছ? ওই যে নিলেন, এটা মূলত কি ফুল গাছ? অনেকগুলো শিকড় হয়েছে এখানে।
এগুলো পানি কাপড়,
হ্যাঁ,
পানি কাপড়,
পানিজা ফুল,
চয়নিকা
চাইনিজ টগর কয়।
টগর টগর টগর, তবে চাইনিজ টগর।
চাইনিজ টগর।
তাহলে তো ওইটাই দিলেও হয়ে যেত। যাই গিয়ে খামোখা এ করলাম।
এটা বাসার জন্য নিয়ে নেবেন, এটা ভালো ঘ্রাণ দিচ্ছে। আর ওটা স্কুলে দিয়ে নেবেন।
এরপর দর কষাকষির মধ্য দিয়ে 80 টাকা দিয়ে টব ও চায়না টগর ফুলের চারা গাছটি নিয়ে নিলাম। তারপর বিক্রেতা চাচা চারা গাছটি ভালো করে পলি দিয়ে বেঁধে দিলেন।
এটাই ঠিক আছে ওর জন্য। হ্যাঁ
স্কুলে দিব।
হ্যাঁ,
ওই বেলি ফুল দেওয়া যায় না, ওটা হয় না। হ্যাঁ নিয়েছিলাম ওইটা,
আইন
বেলি ফুলটা বাসার জন্য ভালো, বাসার জন্য ঠিক আছে। এটা স্পেশালি ইয়ে পরিচর্যা করতে হয়। দেন আমার হাতে ইয়ে করে।
ও ওইভাবে যাবে না। চলো
তো দুই জায়গা থেকে দুইটা নিলাম, একটা নিল 130 টাকা। এই যে আপনার এই যে বেলি ফুলটা আর আপনার এই যে চায়না টগর, এটা নিচ্ছে 80 টাকা টব এবং ফুল গাছ মিলে।
তুমি কি আমার বাসায় যাবা? এই ফুলটাও সুন্দর কিন্তু।
এটা কি বলতো,
চলো, তবে আমার টগর নিয়ে যেতে হবে।
এটা কি কি লেবু?
টগর বলতে চাইনিজ টগর না,
মা কি মালটা? মালটা না,
বড় টগর 12 মাস হলো।
হ্যাঁ হ্যাঁ
এইটা হইলো মালটা
মালটা তো ছাদে হয় ভালোই হয়।
দেশি মালটা, ভিয়েতনাম।
ভিয়েতনাম।
ভিয়েতনাম কদবেল গাছ।
তুমি আমার বাসায় যাবা? 40 ফিট একটা কল আছে।
40 ফিট কল আমার এদিক এগিয়ে দেবেন না আমার?
হ্যাঁ সে তো তাহলে না ইয়ে করি,
তাহলে চলেন বাসায় চলেন। কি
চলো বাসার দিকে যাই।
হ্যাঁ,
ছেলেরা আবার স্কুল থেকে নিয়ে যেতে হবে।
অবশেষে ফুল গাছটা নিলাম।
আবার এদিকে
ইঞ্জিনিয়ার কখন ওটা?
ইঞ্জিনিয়ার তো করে দিতে বলতেছে, এখন টাইম দিয়ে আসছিল, একটাই টাইম দিয়ে আসছিল।
এখন টাইম দিচ্ছে, এখন কোথায় আসবে না?
তো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণে সুস্থ থাকুন প্রত্যাশা করে টাটা বাই, আল্লাহ হাফেজ।